আপনি যদি এই কাজটা একবার শিখে নেন, আপনি প্রত্যেক মাসে আশি থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, একটা আপনার খরচ হইব না। আর বলতে আছেন মোবাইল রিপেয়ারিং এর কাজগুলা শিখবার নিকে চান, কিন্তু এখানে শিখবার নিকে গেলে আমাকে ব্যাঙ্গালোর বা চেন্নাই বহু দূর দূরে যাওয়া লাগে, কিন্তু আমাকে আসামে বিজনেস চিরাং ডিস্ট্রিক্টে এমনই একটা ফেসিলিটি নিয়ে এসেছে আমাদের সাধারণ মানুষের জন্য। এই যে দেখতেছেন কতগুলো মেশিন, এখানে মোবাইল রিপেয়ারিং এর কাজ শেখানো হয়। আপনি যদি চান যে মোবাইল কিভাবে হারে, কিভাবে মেরামতি করে, কিভাবে ডিসপ্লে লাগায়, কিভাবে মানে সফটওয়্যারের কাজগুলো করে, এগুলো যদি আপনারা শিখে একটা যদি নর্মাল বাজারে দোকানও দেন, তাও কিন্তু মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখানকার ওনারা চাহেন আমি তার সাথে আলাপ আলোচনা করি, এনারা কিভাবে কাম শিখায়
বেকার ছেলেকে একটা কর্মসংস্থানের জন্য মোবাইলের এ টু জেড কাজ, এ টু জেড কাজ, দামি মোবাইল থেকে আরম্ভ করি নিম্ন খাপের যত ধরনের মোবাইল আছে সব মোবাইল এ টু জেড কাজ এখানে শুধু দুই মাসের কোর্সেই আমরা কমপ্লিট করে দিব।
এ টু জেড।
আর আমাদের এখানে বাইরের এক্সপার্ট টিচার আমরা এখানে আনার ব্যবস্থা করছি। ওনারা উন্নত মানের শিক্ষা দিয়ে দুই মাসের কোর্সে ছাত্রদেরকে নিজের পায়ে দাঁড়ানোর মতো একটা জায়গা আমরা বানায় দেবো বলে আমরা চিন্তা চর্চা করছি।
গাইস, বলতে আছেন হায়ার সেকেন্ডারি পাশ করে বা বিএ পাশ করে বেকার কিন্তু বাড়িতে বয়ে রয়েছেন। বেশি না, আপনি এখানে দুই মাসের একটা কোর্স নেন, জাস্ট দুই মাসের, জাস্ট দুই মাস পরে আপনি একজন মালিক হইতে পারবেন, আপনি নিজে একটা বিজনেস ওপেনিং করতে পারবেন। আপনি যদি চান যে লোকাল বাজারে একটা দোকান করবেন যেখানে আপনি মোবাইল রিপেয়ারিং এর কাজগুলা করবেন। আর এখানে আপনি যে বললেন যে বাইরের থেকে টিচারগুলো আনা হয়েছে, এক্সপার্টগুলা, ভালো ভালো টিচার আনছেন এখানে।
হ্যাঁ,
আচ্ছা, দুই মাসে ধরেন কারো মানে শিক্ষাটা কমপ্লিট হইল না, তারপর আপনারা কি ওনাদের কাছ থেকে পয়সা নেবেন না ফ্রি অফ কস্টে কিছু শিখাইবেন?
দুই মাসের কোর্সের ভিতরে হয়তো কোনো স্টুডেন্ট যদি দেখা গেল যে দুই মাসে ক্লিয়ার হতে পারলো না, হয়তো আরও কিছুদিন শিখানির দরকার আছে বা কিছু কাজ বাকি রইলো, ওইটা আমরা ফ্রি অফ কস্টে পনেরো দিন লাগুক এক মাস লোক আমরা ওইটা ক্লিয়ার করে দেবো, ওইটা আমাদের প্রতিশ্রুতি থাকবে।
আচ্ছা, আমার এই ভিডিও তো খালি আসাম না, বহুত জায়গায় জায়গায় দিকে দেখে, যদি কেউ ফাঁকে দিকে এখানে স্টুডেন্ট আইবার নিকে চায়, তাদের জন্য থাকার হোস্টেল বা কিংবা ফেসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নিশ্চয়ই আমরা করে দিব। থাকার জন্য আমরা আমাদের ব্যবস্থা আছে, ওইটার জন্য কিন্তু আমরা আলাদা একটা যেটা কস্ট হবে ওইটা এক্সট্রা দিতে হবে।
স্পেশাল ভাবে কি কি শিখান আপনারা, কি কি কোর্সের মধ্যে জড়িত আছে?
আমাদের এখানে স্পেশালভাবে software hardware basic advance software hardware class করা হবো। আর গ্লাস কাটিং কোর্সটা আমরা এক্সট্রা দিব। এই গ্লাস কাটিং কোর্সটা যদি গুয়াহাটি, দিল্লি বাইরে করতে যায়, এই গ্লাস কাটিং কোর্সের কারণে maximum twenty thousand thirty thousand একটা প্রাইস লাগে। এই প্রাইসটা আমরা এম এল ইনফো ইনস্টিটিউটের থেকে টোটালি ফ্রি দিব।
গাইস, এম এল ইনফো যেটা মানে ইনস্টিটিউট, এখানে কি কি শেখানো হয় এই যে দেখতেছেন মেনু, এখানে আপনার মডেল ওয়ান, এই যে দেখতেছেন কত কিছু শেখানো হয়। তারপরে মডেল টু আছে, Model three, model four, মূলত এক কথায় মোবাইল রিপেয়ারিংয়ের যত কাম সফটওয়্যার থেকে হার্ডওয়্যার এ টু জেড আপনারে দুই মাসের ভিতরে শিখাইবো। যদি আপনার দুই মাসে ক্লিয়ার না হয় তাহলে ফ্রি অফ কস্টে একটা টাকাও নিব না, আপনার বিনামূল্যভাবে যদি তিন মাসও শিকার লাগে এনারা শিখাইব, কোনো অসুবিধা নাই।
আমাদের ইনস্টিটিউটে পড়া অবস্থায় যেগুলো স্টুডেন্ট আমাদের এখানে ক্লাস করব, মান্থলি একটা টেন থাউজেন্ড ইনকামের রাস্তা আমাদের ইনস্টিটিউটের তরফের থেকে রাস্তা একটা বাই করে দেওয়া হবো। ক্লাস করা অবস্থাতেই মাসে টেন থাউজেন্ড একটা ইনকাম করে নিয়ে যেতে পারবো।
গাইস কথাটা হলো কি, আপনারা ধরেন এখানে এডমিশন নিচ্ছেন, কাজগুলো শিখতেছেন, ওই শিখা অবস্থায় মানে আপনি মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকাটা ইনকাম করা হারবেন, এনারা হেটা বেসিকটা আপনারা শিখিয়ে দিব। আর গাইস একটা ইম্পর্টেন্ট কথা যেটা মানে ভুলে গেছি গে, আর এখানে যে সিট আছে খুবই লিমিটেড সিট। এই যে দেখতেছেন টেবিল গুইনা, একটা টেবিলে দুইটা করে স্টুডেন্ট বই হারে, টোটাল বারো জন স্টুডেন্ট একসাথে ক্লাস করতে পারে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি এডমিশন নেন, নম্বর দিয়ে দিয়েছি দেন ওই নম্বর যোগাযোগ করেন, এডমিশন প্রসেসটা এনারা ফোনে কয়ে দিব আপনাকে। সিট কিন্তু লিমিটেড, সিট কিন্তু নাইকে বেলে কন্যা বারোটা সিট জাস্ট। তো গাইস এই সামনে যে দেখতেছেন একটা যন্ত্র, দেখে মনে হইতেছে যে আল্ট্রাসাউন্ড করে যে সামনে যন্ত্র নেগাল লাগতেছে, কিন্তু কথাটা হলো কি, এই ছোট ছোট বস্তু কিনা যখন দেখা লাগে মানে এটা জুম করে দেখায়, এই যে আমি যদি একটু দেখি, এই যে এই যে আমি কিন্তু দেখতে পারতাছি একদম চোখের সামনে পড়ছেন এক জানি। মানে যারা মোবাইল রিপেয়ারিং এর কাজগুলো করা হয় এই যন্ত্রটার খুবই প্রয়োজন, কিন্তু ভয়ানক একটা যন্ত্র, মানে ছোট একটা বস্তু একদম এই যে দেখতেছেন যে মিহি মিহি এই যে বোর্ডের এখানে সবকিছু জুম করে দেখুন যায় আর কি। পয়লা ভাবছিলাম কি এটা আল্ট্রাসাউন্ড করা যন্ত্র, বা এটা তো বুঝলাম, এই যে বাক্স নিয়ে গেল এটা কি আবার?
হ্যাঁ, এটা হলো এসএমডি।
আচ্ছা
হ্যাঁ, এই যে সিপিইউ এমএমসি তোলার কারণে যেটা হিট আর হিয়ার দেওয়া লাগে, এটা এসএমডি।
এই যে দেখতেছেন দুইটা করে সিট আছে, এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, তার সাথে এই যে এসএমডি কই বা এটারে না, এই যে এসএমডিও আছে। মানে মোবাইল রিপেয়ারিং এর এ টু জেড কাম আপনার এখানে শেখানো হবে। আপনি যদি না বুঝেন বারবার জিগাইবেন, এনেকার যে টিচার আছে আপনাকে সম্পূর্ণ শিখিয়ে দিব, জাস্ট দুই মাস।
এই মেশিন দিয়ে মোবাইল একটা কি প্রবলেম আইছে না আইছে, আইসির প্রবলেম না সিপিইউর প্রবলেম না পাওয়ার আইসির প্রবলেম, এই মেশিন দিয়েই ফার্স্টে ফাইন করা হয়
তার মানে কি প্রবলেম হয়েছে জানবার নিয়ে মেশিনটি ইউজ করা হয়।
এই মেশিন দিয়ে। আর কোনো একটা মোবাইলে যদি ব্যাটারি নাই, বিনা ব্যাটারি ছাড়া এই মেশিন দিয়ে মোবাইলটা অন করা যায়।
তো গাইস এক কথায় বহুতই ভালো লাগছে আজকে। দেখেন আপনি যদি বাজারে একটা দোকান দেন এই কিনা মোবাইল হারবার নাকি, আজকাল কিন্তু সবের হাতে স্মার্টফোন, সবার এটাই কিন্তু মোবাইল আছে, আর মোবাইল কিনা কিন্তু নষ্ট হয়। এখানে যদি কেউ এডমিশন নিবার নিকা চায়, বয়সের বা কোনো এইট নাইন পাস করে এখন লাগবো না, ধরেন আপনি নাগাল বয়সের মানুষ এখানে শিখতে পারে।
এখানে ইচ্ছুক ছোট বড় যে কোনো লোক কর্মসংস্থানের জন্য যদি আশা করে এখানে আমাদের এখানে যোগাযোগ করি এডমিশন নিয়ে যে কোনো লোক কাজ শিখতে পারবো।
গাইস বয়সের কোনো ধরা নাই, ধরেন আপনার বয়স চল্লিশ বছর হয়েছে, আপনি বাজারে একটা ধরেন জাস্ট কম্পিউটারের দোকান করেন, আপনি যদি অন্য আরও একটা অপশন বাড়ান যে আমি দুই মাসে একটা কোর্স নিয়ে মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করবো, আপনার এখানে এডমিশন নিয়ে কাজটা শিখে আপনি আপনার দোকানে মোবাইল রিপেয়ারিংয়ের কাজটাও করতে পারেন।
হয়তোবা কেউ কারো আন্ডারে কাম করতেছে, আজকে আমাদের এই ইনস্টিটিউটে দুই মাস ক্লাস করার পরে তার আর মানুষের আন্ডারে কাজ করতে লাগবো না, কারো দোকানে কাজ করা লাগবো না, কারো আন্ডারে পাঁচ ছয় হাজার টাকার দরমাহায় কাম করতে লাগবো না। এইখানে দুই মাস ক্লাস করে যাওয়ার পরে তাই একটা minimum sixty thousand seventy thousand income করার একটা রাস্তা পাই যাব।
আচ্ছা, তোমাকে এনে যদি কেউ দুই মাসে কোর্স করে তারপরে কোনো সার্টিফিকেট প্রোভাইড করবা না?
হ্যাঁ, আমাদের এখানে দুই মাস কোর্স করার পরে ভ্যালুয়েবল একটা সার্টিফিকেট হবো। এই সার্টিফিকেট অল ইন্ডিয়ায় ভ্যালুয়েবল হবো, আইএসওর দ্বারাই নির্মাণিত এখন সার্টিফিকেট হবো।
গাইস, এই যে যে টেবুলগুলো দেখতাছেন, এখানে স্টুডেন্টরা বইবো আর টিচারে কিভাবে কাম করে শিখাইবো আহেন আমি দেখাইবার নইছি। এই যে এখানে যে একটা দেখতাছেন মেশিন, এখানে টিচারে কামগুলো শিখাইবো। আর এই যে মেশিন দিয়ে এই যে এই যে বস্তুগুলো যে দেখতাছেন, এখানে যে দেখবো এই বস্তুটা মানে টিভিতে উঠবো, এখান থেকে সম্পূর্ণ বস্তু স্টুডেন্ট গুলো দেখারবো আর সুন্দরভাবে শিখারবো।